আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে যখন হোয়াইট হাউসে বসবেন, তা রাশিয়ার জন্য দুঃস্বপ্ন হয়ে উঠতে পারে। অবাক হচ্ছেন? উল্টো কথা মনে হচ্ছে? সবাই তো বলাবলি করছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পর ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করে দেবেন, পুতিনের সঙ্গে ট্রাম্পের ভালো সম্পর্ক রয়েছে, সুতরাং দুই দেশের মধ্যে সম্পর্ক একটা ভালো পরিস্থিতির দিকে যাবে। কিন্তু এমন বেশ কিছু কারণ আছে যেসব কারণগুলো বিশ্লেষণ করলে মনে হতেই পারে যে ডোনাল্ড ট্রাম্প আসলে পুতিনের সামনের দিনগুলোকে আরেকটু কঠিন করে দিতে পারেন। কি সেই কারণগুলো? চলুন সেগুলো বিশ্লেষণ করি। আপনাদের সঙ্গে আছি আমি Anwar Sadi. মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হওয়ার পর বিশ্ব নেতাদের মধ্যে জেলেনস্কি সবার আগে ডোনাল্ড ট্রাম্পের কাছে গেছেন এবং এই যাওয়ার অর্থ কি দাঁড়ায়? এই যাওয়ার অর্থ দাঁড়ায় যেন যুক্তরাষ্ট্রের সঙ্গে তার সম্পর্ক আস্থার থাকে সে বিষয়টি নিশ্চিত করার একটা কূটনৈতিক চেষ্টা করা। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভ্লাদিমির পুতিনের টেলিফোনে কথোপকথন হয়েছে এবং এই কথোপকথনের বিষয়টি ওয়াশিংটন পোস্ট সংবাদ করলেও ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন যে দুই দেশের মধ্যে কোনো রকম কথাবার্তা হয়নি এবং ট্রাম্প নির্বাচিত হওয়ার পর রাশিয়ার দিক থেকে এটি মনে করিয়ে দেওয়া হয়েছে যে যুক্তরাষ্ট্র হলো রাশিয়ার একটা শত্রু দেশ এবং সার্বিক তথ্য বিশ্লেষণ করে পরে তারা একটা সিদ্ধান্তে যাবে। এই যে কথোপকথন, শুভেচ্ছা বিনিময় বা এ নিয়ে যেসব ঘটনাগুলো হলো, এগুলো আসলে দুই দেশের সম্পর্কের মধ্যে খুব একটা বড় ধরনের প্রভাব ফেলবে এটা আমরা মনে নাও করতে পারি। প্রভাব ফেলতে পারে যে ট্রাম্পের সঙ্গে ন্যাটোর সম্পর্ক কি হবে এবং ন্যাটো রাশিয়া সম্পর্কে কি মনোভাব পোষণ করে, এই সমীকরণটি একটি বড় বিষয় হয়ে উঠতে পারে। যদিও ব্যক্তিগতভাবে ডোনাল্ড ট্রাম্প বেশ কয়েকবারই বলেছেন যে তিনি যুক্তরাষ্ট্রকে ন্যাটো থেকে সরিয়ে নিতে পারেন, কিংবা তিনি মনে করেন যে যুক্তরাষ্ট্রের যে টাকা ন্যাটোতে খরচ করে সে টাকা কমানো উচিত ইত্যাদি ইত্যাদি। কিন্তু 2023 সালের ডিসেম্বর মাসে কংগ্রেসে একটা বাই পার্টি এগ্রিমেন্ট বা আইন পাশ হয়। সেই আইনে যেমন ডেমোক্রেটরাও ছিল, তেমনিভাবে কো স্পন্সর হিসেবে রিপাবলিকানদের একজন সিনেটরও ছিল, যে সিনেটর এখন ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভায় একজন প্রভাবশালী মন্ত্রী হবেন বলে শোনা যাচ্ছে। অর্থাৎ ডেমোক্রেট এবং রিপাবলিকানরা মিলে একটি আইন করেছে। সেই আইন হলো যে কোনো প্রেসিডেন্ট একতরফাভাবে যুক্তরাষ্ট্রকে ন্যাটো থেকে সরিয়ে আনতে পারবে না। কেন? কারণ ইউরোপের স্টেবিলিটি, নিরাপত্তা যুক্তরাষ্ট্রের ইন্টারেস্ট বা স্বার্থ হিসেবে বিবেচিত হয়। এখন তাহলে ডোনাল্ড ট্রাম্প এককভাবে কি চাইলে ন্যাটো থেকে যুক্তরাষ্ট্রকে বের করে ফেলতে পারবেন? পারবেন না।
যদি তিনি এককভাবে ন্যাটো থেকে যুক্তরাষ্ট্রকে বের করতে না পারেন, তাহলে ন্যাটো দুর্বল হচ্ছে না। আর ন্যাটো হলো এখন বিশ্বের সবচেয়ে বড় সামরিক জোট। ন্যাটো যদি দুর্বল না হয়, তাহলে সেটি রাশিয়ার মাথা ব্যথার কারণ হয়েই থাকবে, কারণ ন্যাটোর বুটের আওয়াজ এখন রাশিয়ার সীমান্তেই শোনা যায়। রাশিয়ার সঙ্গে ন্যাটোর যে বিরোধ, এটি ঐতিহাসিক। নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটো তৈরি হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। ইউরোপের দেশগুলো মিলে যে নিরাপত্তাহীনতায় ভুগছিল, তারা সেই নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্রের সহায়তা চেয়েছিল এবং যুক্তরাষ্ট্রের তখন দরকার ছিল বিশ্বজুড়ে প্রভাব বিস্তার করা গণতন্ত্র এবং পুঁজিবাজার অর্থনীতি নিয়ে। আর সোভিয়েত ইউনিয়ন তখন চেয়েছিল সমাজতন্ত্রকে ছড়াতে। সুতরাং বিশ্বব্যাপী যে আধিপত্যের ঠান্ডা লড়াই চলছিল, সেই লড়াইয়ে সোভিয়েত ইউনিয়নকে দমিয়ে রাখার জন্য বা সোভিয়েত ইউনিয়নের ভয় থেকে নিজেদের রক্ষা করার জন্য এই নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন তৈরি হয়েছিল, যা পরবর্তীতে রাশিয়ার ব্যাপারেও তাদের একই মনোভাব রয়ে গেছে। আবার ধরে নেই যে যদি যুক্তরাষ্ট্র ন্যাটো থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নেয়, তাহলে বিশ্বব্যাপী এর কি প্রভাব পড়বে? বিশ্বে যুক্তরাষ্ট্রের আরও নানা রকম অ্যালাই বা বন্ধুত্ব রয়েছে, যেমন কোয়াড রয়েছে, তারা ইন্দো প্যাসিফিক করতে চাচ্ছে, অস্ট্রেলিয়ার সঙ্গে তাদের সম্পর্ক রয়েছে। যদি ইউরোপের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক নষ্ট হয়ে যায় বা টালমাটাল তৈরি হয়, তাহলে বিশ্বের অন্যান্য যেসব দেশে যুক্তরাষ্ট্র বন্ধু তৈরি করছে বা তারা জোট করতে চায়, সেসব জায়গাতে অন্যান্য অংশীদাররাও মনে করবে যে যুক্তরাষ্ট্র নির্ভরযোগ্য সঙ্গী নয়। ফলে বিশ্বের বিভিন্ন জায়গাতে যুক্তরাষ্ট্র নিজেকে নির্ভরযোগ্য সঙ্গী হিসেবে ধরে রাখার জন্য হলেও ন্যাটোতে তার অবস্থান ঠিক রাখবে। এটি হলো একটি কারণ, যে কারণে আগামী দিনে ন্যাটো যদি শক্তিশালী থাকে তাহলে সেটি পুতিনের জন্য মাথা ব্যথার কারণ হয়েই থাকতে পারে। দ্বিতীয় যে বিষয়টি বিবেচনায় আনা যেতে পারে সেটি হলো যে যত গর্জে তত বর্ষে না। পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক যত মধুর মনে করা হচ্ছে, আদতে অতটা মধুর নয় বলেই আপনি মনে করতে পারেন। কারণ এর আগে ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় ছিলেন তখন তার সরকার রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছিল এবং তার সরকার কিছু ট্যাঙ্ক বিধ্বংসী মিসাইল ইউক্রেনকে তখন দিয়েছিল। আরেকটি বিষয় সেটি হলো যে ডোনাল্ড ট্রাম্পের এবারে নির্বাচনী প্রচারণায় ড্রিল বেবি ড্রিল একটা স্লোগান জনপ্রিয় হয়েছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এখন অনেক বেশি তেল গ্যাস অনুসন্ধানের পক্ষে থাকবেন বলেই তিনি বার্তা দিয়েছেন। এবং এই যে এত নিষেধাজ্ঞা জারি করা হয়েছে রাশিয়ার উপরে, একটা যুদ্ধ পরিস্থিতি রয়েছে রাশিয়াতে, তারপরেও রাশিয়ার অর্থনীতি তেমনভাবে ভেঙে পড়েনি। কারণ হলো যে রাশিয়া প্রচুর পরিমাণে তেল বিক্রি করতে পেরেছে, বিশেষ করে ভারত বেশ বড় পরিমাণে তেল ক্রয় করেছে, চীন তেল ক্রয় করেছে। এই যে তেল বিক্রি করে রাশিয়া যে টাকা পেয়েছে, সে টাকা দিয়ে তার অর্থনীতি সে সবল রাখতে পেরেছে। এখন মার্কিন যুক্তরাষ্ট্র যদি এখানে এই তেলের মজুদ, তেল উত্তোলন এবং তেল বিক্রির দিকে, বিপণনের দিকে যদি মনোযোগ দেয়, তাহলে সেটি অবশ্যই রাশিয়ার বাজারে প্রভাব ফেলবে কিংবা বিশ্বের তেলের বাজারে একটা প্রভাব ফেলবে বলেই বিশেষজ্ঞরা বলছেন।
অন্যদিকে আরেকটি কাজ ডোনাল্ড ট্রাম্প করতে পারেন, সেটি হলো যে ইরানের প্রতি একটা কঠোর মনোভাব রাখা, ইরানের ওপর নিষেধাজ্ঞা তৈরি করা এবং এসব নিষেধাজ্ঞার কারণে যদি ইরান ড্রোন উৎপাদন বা ক্ষেপণাস্ত্র উৎপাদন বা অস্ত্র উৎপাদনে পিছিয়ে পড়ে, তাহলে রাশিয়াকে সে যথেষ্ট পরিমাণে ক্ষেপণাস্ত্র বা অস্ত্র দিতে পারবে না। সুতরাং এসব বিষয়গুলো বিবেচনা করে বিশেষজ্ঞরা বলছেন যে যতই বলা হচ্ছে না কেন যে রাশিয়ার সঙ্গে আমেরিকার সম্পর্ক অনেক ভালো হয়ে উঠবে, আসলে উল্টো হতে পারে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে বসে ভ্লাদিমির পুতিনের জন্যে বা রাশিয়ার জন্যে সামনের দিনগুলোকে আরেকটু কঠিন করে দিতে পারেন। আপনার কি মনে হয়, সত্যি কি তাই করতে পারে? কমেন্টে জানান।